ছোট বাচ্চাটাকে আনতে গিয়ে দেখো পাঁচিল থেকে এই দেখো নর্দমার ভেতর পড়ে গেছে। আমি হট করে বাইরে আওয়াজ পেলাম ছোট বাচ্চার। এই দেখো, হ্যাঁ, এই ঠান্ডার মধ্যেই বাচ্চাটা ধোয়ালে আর থাকবে? দেখো কি অবস্থা, মুখ থেকে পড়ে গেল ড্রেনের ভেতরে, অত উঁচু থেকে। আর ওর মা যেখানেই বাচ্চা দিক ঠিক এখানে নিয়ে আসে। হ্যাঁ, এবার আমি কি করি, এটাকে যে ক্লিন করে দিলাম, কিন্তু ঠান্ডার মধ্যে দেখো সবকটা বাচ্চাও আবার নিয়ে এসছে। হুম, এই আমার কাছে নিয়ে আসে আর আমার এই শাস্তি। হুম, যেখানে দিয়েছে সেখান থেকে এই নিয়ে তিনবার দিল, ও তিনবারই বাচ্চা থেকে এক থেকে দেড় মাস পর সেই বাচ্চাগুলোকে আমার মানে ঘরে নিয়ে আসে। এই দেখো আবার নিয়ে এসছে। হ্যাঁ, এই আনতে গিয়ে পড়ে গেল ড্রেনের ভেতরে, পুরো কাদা মাটি পাক সব মাখা। এই ধুয়ে সব গা হাত পাই যে মুছিয়ে আনলাম। এই যে, এই যে একটা, আর এই দেখো, এই যে, এই যে কি করব এখন এসেছে। এই যে পেটিটা ছিল ওদের আগের ওদের, ওই যে এখনো মনে হয় আছে বাচ্চা আরো দুটোকে নিয়ে এসছে সবে। হুম, আনে আনে একে পরিষ্কার করে দে, কাদা এখনো আছে, মুছে দিয়েছি। বেশি ভেজাতেও ভয় লাগছে, কারণ একদম ছোট বাচ্চা।